তো আবারও চলে এলাম কিছু বক্তব্য বলবো বলে, কেননা আমরা স্বাধীন দেশে বাস করি, ডেমোক্রেসি বলে একটা কথা আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রত্যেকেই আমাদের যে চিন্তাধারা, আমাদের যে মতামত আমরা সোশ্যাল মিডিয়া প্রকাশ করতেই পারি, যার জন্য আমরা সবাই স্বাধীন। তো ফেসবুক খুললেই বারবার প্রতিবার খালি এই বাংলা পক্ষ থেকে শুরু করে হ্যানা ত্যানা এই বিভিন্ন রকম জিনিস আসছে। তো সবথেকে একটা জিনিস আমি এর আগেও ভিডিও পোস্ট করেছি, আবারও পোস্ট করলাম, মানে আবারও ভিডিও করছি, যে এই যে যারা এত বাংলা ভাষাভাষী নিয়ে এত মানুষের মধ্যে বিভেদ তৈরি করছে, আমি জানি না এরা কি পাচ্ছে, নিশ্চয়ই কিছু পাচ্ছে তবেই না এত কিছু করছে। আর একটা কথা বলি, এই যে ভাষাভাষী নিয়ে এত কিছু এদের চিন্তা ভাবনা, এদের এত মাতামাতি, যখন সমাজের বুকে বিভিন্ন রকম অন্যায় প্রতিবাদ হয় তখন এরা কোথায় যায়? তখন এদেরকে তো খুঁজে পাওয়া যায় না। বিভিন্ন রকম সামাজিক প্রোটেস্টে এদের তো দেখা যায় না। খালি এরা বাংলা নিয়ে এত মাতামাতি করছে কেন সেটাই বুঝতে পারছি না। আমি নিজে একজন বাঙালি হয়ে এইটুকু বলতে পারি যে একটা কথা আমরা ছোটো থেকে শিখেছি যে সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, ঠিক আছে? এবং আমরা সর্বোপরি সর্বোপরি প্রথম হচ্ছে আমরা মানুষ, এবং আমরা প্রত্যেকে প্রত্যেকের তরে সব সময়, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র স্বার্থপরের মতো একটা জাতি, একটা একটা বর্ণকে নিয়ে এ করাটা কি ঠিক? আজকে বাঙালি শুধুমাত্র একটা বাঙালি কথা নয় বা একটা ল্যাঙ্গুয়েজ নয়, বাঙালি সমস্ত জায়গায় আছে। আজকে আপনি ভারতের বাইরে গেলেও বাঙালি পাবেন, ভারতের সমগ্র জায়গায় গেলে বাঙালি পাবেন, ঠিক আছে? আমার তো মনে হয় বাঙালি নিজের রাজ্যে কতটা মান সম্মান পাচ্ছে আমি জানি না, তবে বাঙালি বরাবরই বাংলা ছাড়া বিশ্বের যে কোনো প্রান্তে যায় না কেন সেখানে সে তার যোগ্য সম্মান পায়। এবং বাঙালি মানুষ দেখলে প্রত্যেকে, প্রত্যেকটা মানুষের যে জাতির, যে ধর্মের, যে বর্ণেরই হোক না কেন, সেই মানুষটা বাঙালি মানুষকে আলাদাই খাতির যত্ন করে, আলাদাই চোখে দেখে। কিন্তু বর্তমান সময় যা হচ্ছে, যা ঘটছে, এতে না বাঙালি আর বাংলা ভাষার মান সম্মান ধুলোয় মিশে যাচ্ছে। আপনারা যে গ্রুপটা করেছেন, আপনারা যে সংগঠনটা করেছেন, অবশ্যই ঠিক আছে, কোনো যখন অন্যায় অবিচার এ হচ্ছে সেখানে আপনারা প্রতিবাদ করছেন, খুব ভালো কথা। কিন্তু কিছু জিনিস তো আপনারা চাপিয়ে দিচ্ছেন, যেইটা কোথাও না কোথাও আমাদের জন্য ক্ষতি হচ্ছে, আমরা যারা বাঙালি তাদের জন্য ক্ষতি হচ্ছে। আজকে বাঙালি এমন একটা জাতি, এমন একটা জিনিস যে যেটাকে এক কথায় বলা হয় খুব মিষ্টি জিনিস। বাংলা ভাষা খুব মিষ্টি ভাষা হয়, ঠিক আছে, এটা আমরা অনেকেই জানি। তো বাংলা ভাষা রীতিমতো ইউনেস্কো এও দিয়েছে, তাদেরকে স্বীকৃতিও দিয়েছে যে সবথেকে ভালো মিষ্টি ভাষা হিসেবে। তো আমার বক্তব্য হচ্ছে যে এই যে ভেদ বিভেদের খেলাটা খেলছেন আপনারা, ভেদ বিভেদের খেলাটা খেলছেন, এতে আপনি কতটা লাভবান হচ্ছেন আমরা জানি না, কিন্তু আমরা যারা বাঙালি তারা কিন্তু না সবার কাছে ছোট হচ্ছে। এই যে একটা ভিডিও দেখছিলাম, আপনাদের দলের লোক একটা লোককে স্টেশনে ধাক্কা মেরে বলছে ভিখারি বাইরে চলে যা, এখানে এসছিস কেন? ভাই, আমাদের এই সংবিধান বলছে যে কোনো মানুষ, যে কোনো ধর্মের মানুষ, যে কোনো ভাষাভাষীর মানুষ যে কোনো রাজ্যে যেতে পারে, যে কোনো রাজ্যে বসবাস করতে পারে, যে কোনো রাজ্যে গিয়ে চাকরি করতে পারে। তাহলে আপনারা কারা যারা এই বাইরের লোক লোককে তাড়িয়ে দিচ্ছেন কেন? আজকে আমরা যারা বর্তমান সময়ে বসবাস করি, আবহমান কাল থেকে আরও অতীতের খাতা খুলে দেখুন যে বাংলার বাইরে থেকে বহু মানুষ এসছে, তারা এখানে এসে বাণিজ্য করে গেছে। আচ্ছা, একটা কথা বলি এত কথার মাঝে, এই যে এই যে বড় বাজার, ঠিক আছে, এই যে বড় বাজার আমাদের কলকাতার, খাস কলকাতার বুকে, এই যে এখানে এত ব্যবসায়ী ব্যবসা করে, বা ধরুন এই যে হাওড়া ময়দান, মঙ্গলা হাট, এত বড় এশিয়ার বড় হাট, ঠিক আছে, যেখানে বিভিন্ন লোক এসে জামা কাপড় কেনে এবং ব্যবসা করে। এই যে বিজনেসটা চলে, কয়েকশো কোটি টাকার টার্ন ওভার বিজনেসটা চলে, এই বিজনেসটার যারা করছে তারা তো ইনভেস্ট করছে, তারা দোকানে মাল বিক্রি করছে, সব ঠিক আছে, কিন্তু এই বিজনেসটাকে বয়ে কে নিয়ে যায় জানেন? জানেন কি? যদি না জানেন তাহলে শুনে রাখুন। এই যে বড়বাজার চত্বরে এত লাখ লাখ দোকান, দোকানের মালপত্র এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক, এই বিল্ডিং থেকে সেই বিল্ডিং, এই গোডাউন থেকে ওই গোডাউন, কারা নিয়ে যায় জানেন? নিয়ে যায় সেই অবাঙালি মানুষগুলো, যাদেরকে আমরা এক কথায় মুটে বলি, ঠিক আছে? শুনতে হয়তো খারাপ লাগবে, কিন্তু তারা যে কষ্টটা করে, তারা যে এফোর্টটা দেয়, আজকে যদি তারা না থাকতো বড়বাজার কি বড়বাজারে সেই জায়গা পেত? প্রশ্ন রাখলাম সবার কাছে। আজকে বড়বাজারে যে সমস্ত বিহারি ভাইরা, হিন্দুস্তানি ভাইরা যারা বাইরে থেকে এসে বড়বাজারের ব্যবসাকে ফুলে ফেপে তুলেছে বা সহযোগিতা করেছে, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, সেটা কি সম্ভব হতো? আজকে হাওড়া স্টেশনে এই যে এত কুলি আছে, হ্যাঁ, তারা হয়তো বাইরে থেকে এসেছে, তারা কাজ করছে, তারা নিজের মাথার ঘাম পায়ে ফেলে আপনার মালপত্র মাথায় তুলে ইনকাম করছে, কষ্টে করে ইনকাম করছে, তাহলে সে কি অন্যায় করছে? এখানে তার ইনকাম করার সুযোগ হয়েছে, তবে সে এখানে এসে ইনকাম করছে, তা এটা তো ভালো। এবার আরেকটা তাহলে কথা বলি, তাহলে আপনি যখন এত ভাষাভাষী নিয়ে এত কিছু কথা বলছেন, তাহলে আজকের জায়গায় দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে বড় বাজারে একটাও বাঙালি মুটে নেই কেন? লজ্জা লাগে না? লজ্জা লাগে।
আচ্ছা, আমরা তো হাতে টানা রিক্সা কলকাতায় দেখেছি, আমরা সবাই দেখেছি, যেটা একটা নস্টালজিক জিনিস, ঠিক আছে, যেটা একটা ঐতিহাসিক জিনিস, যেটা মানে আমাদের কলকাতার ইতিহাসের সঙ্গে একদম ওতপ্রোতভাবে যুক্ত। একটা বাঙালি রিক্সাওয়ালা দেখাতে পারবেন? এই যে দু চাকার রিক্সা যারা আজকের দিনে দেখা যায়, মানুষ আজকের দিনেও এত উন্নতশীল সময় দাঁড়িয়েও মানুষ হাতে টানা রিক্সা ব্যবহার করছে, এই জায়গায় দাঁড়িয়ে একটা বাঙালি লোক দেখাতে পারবেন? পারবেন না। কেন বলুন তো? বাঙালির লজ্জা লাগে, তাই না? বাঙালি লজ্জা পায়। কিন্তু বাঙালি বাদে আর যে কোনো সমাজের যে কোনো ভাষাভাষীর লোক দেখবেন তারা ছোট থেকে ছোট স্টার্ট আপ খুলে আজকে তারা উন্নতির পথে, এবং তারা কোনো কিছুতে লজ্জা পায় না। আজকে কোথাও না কোথাও বাঙালি যেমন ভয় পায় প্রতিবাদ করতে, তেমন নতুন কিছু করতে লজ্জা পায়, ঠিক আছে? তা বলে আমি বলছি না বাঙালি লোক এক্ষুনি গিয়ে মুটেগিরি করুক, কিন্তু কথা হচ্ছে যেই বাইরের লোকগুলোকে কিছু লোক নিজের স্বার্থসিদ্ধি করার জন্য তাচ্ছিল্য করছে, তাড়িয়ে দিচ্ছে, তাদের সঙ্গে বাজে ব্যবহার করছে। আরে মশাই, এই বাঙালি লোকগুলো যখন বাইরের স্টেটে যায়, এই বাঙালি লোকের উপরেও কিন্তু এইরকম তাচ্ছিল্য তো আসতে পারে। আর যেটার কিন্তু রাস্তা করে দিচ্ছেন এই আপনারাই। আপনারা আপনাদের ফেসবুকের ভিউজ বাড়ানোর চক্করে, নিজেদের ফেস ভ্যালু ফেস ভ্যালু বাড়ানোর চক্করে বাঙালির মান সম্মান মাটিতে মিশিয়ে দিচ্ছেন, বাঙালিকে সবার কাছে খারাপ করছেন, ঠিক আছে? আর খালি মাইক পেলেই how how করে চেঁচাচ্ছেন। যেই যেই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর দরকার ছিল, সেই সেই অন্যায়ের বিরুদ্ধে কি দাঁড়িয়েছেন? আজকের দিনে দাঁড়িয়ে এতগুলো শিক্ষক চাকরিহারা, আজকের দিনে দাঁড়িয়ে আমাদের আরজিকরের এত বড় ঘটনা, আজকের দিনে দাঁড়িয়ে কত ঘটনা আছে বাঙালির উপর, সেইগুলো নিয়ে তো একবারও প্রতিবাদ করতে দেখি না। ভাষা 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 করে মানুষের সঙ্গে মানুষের বিভেদ তৈরি করার জন্য উঠে পড়ে লেগেছেন। কেন? কি পাচ্ছেন এটা করে? একটা জিনিস জানবেন, বাঙালিতে একটা কথা আছে, আজ সে রাজা কাল সে ফকির, ঠিক আছে? আর কোনো মানে কি বলবো আপনাদের, কোনো যে এই যে এই যে স্টারডম না, স্টারডম বেশি দিন থাকে না, স্টারডম বেশি দিন থাকে না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, বড় বড় সেলিব্রিটিরাও একসময় চুপসে যায়। আপনি যতটা এই যে করছেন বা বলছেন ভালো জিনিস, সব থেকে একটা ভালো কথা বলবো, ছোট আমি কতটা ছোট কতটা বড় আমি জানি না, একজন সাধারণ মানুষ, সাধারণ বাবা, সাধারণ পশ্চিমবঙ্গবাসী হয়ে একটা কথাই বলবো, সমাজের জন্য করুন, সমাজের উন্নতির জন্য এগিয়ে আসুন, সমাজের উন্নতির জন্য প্রতিবাদ করুন। এই ভাষা ভাষা বলে একে অপরের সঙ্গে বিভেদ তৈরি করে দেবেন না। আজকের দিনে দাঁড়িয়ে যে কোনো পাড়ার, পশ্চিমবঙ্গ হোক কলকাতা হোক, যে কোনো জায়গার যে কোনো পাড়ার মধ্যে যান না কেন, সেখানে বাঙালিও আছে, হিন্দুস্তানিও আছে, বিহারিও আছে, মুসলিমও আছে, খ্রিস্টানও, সব রকম ভাষার মানুষ আজকে সমস্ত জায়গায় বসবাস করে নির্বিঘ্নে শান্তিতে। কিন্তু আপনাদের এই জিনিসগুলোর জন্য না, পাশাপাশি যদি প্রতিবেশী থাকে না অন্য ভাষাভাষী, তাদের মধ্যে মুখ দেখাদেখি বন্ধ হয়ে যাবে। তাদের মধ্যে মানে কেউ কারো যদি বিপদে পড়ে না, কেউ কাউকে সহযোগিতা করতে আসবে না। সবাই মনে করবে কোনটা জানেন, আপনারা যে তাচ্ছিল্যতাটা করছেন অন্য ভাষার লোকের সাথে, সেইটা তারা মাথায় নিয়ে নেবে, আর এতেই শুরু হবে কিন্তু অরাজকতা। তো আবারও বললাম ভিডিওর মাধ্যমে যে এই জিনিসগুলো করবেন না। সমাজ যেরকম চলছে, সমাজ অনেক সুস্থ। আমরা কলকাতাবাসী, আমি তো মনে করি আমরা অনেক স্বাধীন, অনেক ভালো, অনেক সুস্থ পরিবেশে বসবাস করছি। দয়া করে কলকাতার এই সুন্দর সুস্থ পরিবেশকে নষ্ট করবেন না। আমরা অনেক ভালো আছি অন্যান্য স্টেটের তুলনায়। সেখানে মানুষের সঙ্গে মানুষের ভাষার ভেদাভেদ দিয়ে মানুষের সঙ্গে মানুষের দূরত্ব তৈরি করবেন না। এটা আমার আপনাদের সংগঠনের কাছে হাত জোর করে রিকোয়েস্ট রইল, ঠিক আছে? বাদ বাকি একটা কথা বলেই রাখি, বাঙালি বোকা নয়, বাঙালি ঘুমন্ত বাঘ, ঠিক আছে? বাঙালি এখন ঘুমোচ্ছে, বাঙালি যখন জেগে উঠবে না, অলরেডি দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায় বাঙালি যথেষ্ট জেগে গেছে, ঠিক আছে? এরপর আরও জেগে যাবে। কেন মানুষকে আজকের দিনে না, মানুষ এখন স্মার্টফোন ইউজ করতে জানে, সেই বয়স্ক লোক হোক আর অশিক্ষিত লোকই হোক না কেন, যে হয়তো শিক্ষা দীক্ষা পায়নি বা যে হয়তো পড়াশোনা করেনি, আমি সেই সূত্রে বললাম, সেও কিন্তু আজকের ডেটে স্মার্টফোন ইউজ করে। এবং মানুষের চিন্তাধারা প্রতিনিয়ত প্রতি মুহূর্তে তাদের চিন্তাধারা উন্নতি হচ্ছে। তো মানুষকে বারবার এইভাবে বোকা বানাবেন না। Thank you so much.